ভগবানী দেবী হয়তো অনেকে জানেন, আবার অনেকে হয়তো এনাকে ঠিক চেনেন না। আজকের ভিডিওটা তাদের জন্য যারা বয়সকে সংখ্যা বলে মনে করেন। ভগবানী দেবী, যার বয়স ৯৪ বছর, আর এই বয়সেই তিনি ১০০ মিটার দৌড়ে সোনার পদক পেয়েছেন। কি শুনতে অবাক লাগছে? শুনতে অবাক লাগলেও ঘটনাটা কিন্তু একদমই সত্য। বিশ্বের সবচেয়ে দ্রুততমা প্রবীণা হলেন এই ভগবানী দেবী। ২৪.৭৪ সেকেন্ডে তিনি ১০০ মিটার দৌড়ে সোনা জয় করেছেন। ৯৪ বছরের ভগবানী যে গতিতে দৌড় শেষ করেছেন তাতে কিন্তু অবাক হয়েছে প্রত্যেকেই, কারণ তার বয়সটা কিন্তু ৯৪, আর সেখানেই সকলকে অবাক করে দিয়েছেন ভগবানী দেবী। বিশ্ব মাস্টার অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে ট্র্যাক ইভেন্টসের পাশাপাশি ফিল্ডস ইভেন্টসের সাফল্য পেয়েছেন তিনি। ব্রোঞ্জ পদক জিতেছেন শটপাটেও। তথ্য থেকে জানা যায়, বিশ্ব মাস্টার্স অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে সোনা জিতেছেন ১০০ মিটার দৌড়ে। সময় নিয়েছেন মাত্র ২৪.৭৪ সেকেন্ড। এছাড়াও তিনি শটপাটে জিতেছেন ব্রোঞ্জ পদক। ফিনল্যান্ডের ট্যাম্পারে ২৯শে জুন থেকে ১০ই জুলাই পর্যন্ত বিশ্ব মাস্টার্স অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের আসর বসেছিল। সেখানেই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন ৯৪ বছর বয়সী ভগবানী দেবী। তার এই উচ্ছ্বসিত সাফল্যের জন্য কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক তাকে অভিনন্দন জানিয়েছে। যুব কল্যাণ ও ক্রীড়া মন্ত্রকের পক্ষ থেকে একটা টুইট করে লেখা হয়েছে, ৯৪ বছরের ভগবানী দেবী আরও একবার প্রমাণ করলেন বয়স কোনো বাধাই নয়, মনে যদি জোর থাকে তাহলে যে কোনো বাধাকেই অতিক্রম করা যায়। আশা করি আজকের এই অবাক করা ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে আমার সাথে থাকুন। ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।